তাহলে আপনার কি মনে হয় যে খালেদা এখন এই মুহূর্তে জীবিত নেই আমার বিশ্বাস উনি জীবিত নয় এবং সরকার কেন এটি দেরি করছে ভিতরে উদ্দেশ্য যদি আপনি ব্যাখ্যা করার চেষ্টা করেছেন যদি একবার বলেন দুটি কারণে সরকার করছে একটি হলো তার নিজের কতটুকু থ্রেড হইতে পারে ডিক্লেয়ার করলে পরে এটা আর পাশাপাশি সে একটা নাটক করার চেষ্টা করছে যাতে আমরা তো তারেক রহমান সময় একদিন দুই দিন তিন দিন পাঁচ দিন অপেক্ষা করেছে মৃত্যু সংবাদ আমাদের দিয়ে নেই যাতে তারেক রহমান শেব আসে যাতে তারেক রহমান একটা ব্লেম দিতে পারে এইজন্য সরকার সেই উদ্দেশ্য এই জিনিসটা ধামা দেওয়ার চেষ্টা করছে খুব যে হবে এটা সরকার বুঝে গেছে বলে দেখেন তার মৃত্যুর আগে মানে শেষ পর্যায়ে এসে ওনাকে বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তি বলে ঘোষণা করেছে যাতে ওনার বলয় ওনার চারপাশে ওনার একটা নিরাপত্তা বলয় তৈরি করা যায় যেখানে হাসপাতাল নিরাপদ থাকলো সরকার নিরাপদ থাকলো তাকে হাসপাতালে চিকিৎসা দেওয়া না কারণে তাকে নির্যাতিত করার জন্য তাকে কারারুদ্ধ করে রাখার জন্য তার শাস্তি অবহিত হয়েছে ফলে এর জন্য দায়ী আওয়ামী এই নেগেটিভটা এই যদি আপনার বিবরণটা যেটাকে আমরা আজকে বলা হয় নেগেটিভ এই ন্যারেটিভটা যদি বাংলাদেশের মানুষকে সামনে তুলে ধরা যায় স্পষ্ট হবে তাহলে রোষটা কার দিকে যাবে আমাদের যে প্রিয় দর্শক মানচিত্রে নিয়মিত আয়োজন কথোপকথনে সারা দেশে মানুষ নিশ্চয়ই খালেদা জিয়ার শারীরিক অবস্থা সর্বশেষ অবস্থা সম্পর্কে উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে রয়েছেন একজাক্ট নিউজ পাওয়া যাচ্ছে না এমন অভিযোগ অনেকের এবং একই সঙ্গে তিনি যে হসপিটালে চিকিৎসাধীন তার সামনে তিন স্তরের নিরাপত্তা বেষ্টনী গড়ে তোলা হয়েছে কেন এই ব্যবস্থায় সবকিছু নিয়ে আমরা কথা বলবো এই বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন সাবেক সংসদ সদস্য মুক্তিযোদ্ধা সাবেক সেনা কর্মকর্তা মেজর সাহায্য জানাচ্ছি আমরা এবং শুরুতে একটু জানতে চাচ্ছি আপনি নিশ্চয়ই আহ বেগম খালাদিয়াকে কয়েক দফায় দেখতে গিয়েছেন সবশেষ আপনি কখন দেখতে গিয়েছেন এবং আপনি কি মনে করছেন আহ তার শারীরিক অবস্থা সম্পর্কে যদি একটু আমাদেরকে সর্বশেষ অবস্থা সম্পর্কে জানাতেন

আমি আপনার মাধ্যমে প্রথমে আপনার দর্শকদের মাধ্যমে আমি দেশবাসীর কাছে বিনীত হবে একজন ক্ষুদ্র কর্মী হিসাবে অনুগত কর্মী হিসাবে হিসাবে ওনার জন্য দোয়া কামনা করব জনগণ যেন ওনাকে দোয়া করে দোয়ার কোন স্টেজ তো হবে সেটা জানি না তবে আমি সেটা বলবো আল্লাহ যেন ওনাকে বেহাস নসিব করেন এই দোয়াটা করাটা মনে আমাদের জন্য এখন এই মুহূর্তে সবচেয়ে ভালো হবে কারণ অনেকে আমরা বলিল শ্বাসে কি শ্বাসের কোনো বিশ্বাস নাই আবার শ্বাস কখন থাকে কখন থাকে না এটা বলতে পারি না আমরা যেহেতু কোনো তথ্য জানি না আর আমি দেখে আসার পরে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বা আজকেও আমি যেটা দেখলাম কথাবার্তা যেটা বলা হচ্ছে তাতে আমি মনে করি সবার কাছে আমি দোয়া চাই যে ওনাকে আল্লাহ যেন ব্যস্ত করেন হয়তো ওনার নিথর দেহ ওনার নিথর দেহটা হয়তো এখনো ইয়াতে আছে ওনার নিথর দেহটা হয়তো এখনো হয়তো না সরি ওনার মৃত দেহটাই এখন আছে হাসপাতালে তার ভিতরে আত্মা আছে কিনা আমি জানি না সে আত্মা চলে গেছেন কিনা আমি জানি না আজকেও আমি একটা ব্রিফিং শুনলাম আমাদের স্বাস্থ্য ম্যাডামের স্বাস্থ্য অফিসার স্বাস্থ্য কি কর্ম স্বাস্থ্য ডাক্তার যে উনিও ওষুধ নিচ্ছেন উনি কিন্তু বললেন না যে মুখে নিচ্ছেন

যে মুহূর্তে আপনি এটাকে বন্ধ করে দিবেন পাম্পিং সেই মুহূর্তে সেটা শেষ হয়ে যাবে এটা অপেক্ষা অতীতে আমাদের এরকম অভিজ্ঞতা আছে যখন কোন রাজনীতিবিদদের মৃত্যুটা ক্রিটিক্যাল হয়ে যায় যেখানে জনমানুষের ক্ষোভ আসতে পারে যেমন একটা জিনিস ক্ষোভ হইতে পারে প্রথম কথা যেটা চাচ্ছে সরকার এই ক্ষোভটা কোনোভাবেই সরকার থেকে ডাইরেক্ট ইনডাইরে মানে আওয়ামী লীগের দিকে নেওয়া যাওয়া কিনা বলা যায় কিনা যে লীগের কারণে আওয়ামী লীগের এই পনেরো বছরের অত্যাচার কারণে মরছে কাজে এই ক্ষোভটা যেন সরকারের প্রতি না এসে বর্তমান কোন রাজশক্তির বিরুদ্ধে না এসে ক্ষোভটা যেন ওই আওয়ামী বিরুদ্ধে যায় তাহলে অনেকের পারপাস সার্ভ হয় যেমন পাকিস্তানে দেখেছেন পাকিস্তানের আর্মিরা ক্ষমতা কুকিগত করেছে তখনই যখন ইমরান খানের মৃত্যু সংবাদগুলো দ্রুত আসা শুরু হয়েছে সে আছে কি নাই এই ধরনের অবস্থায় পরিপ্রেক্ষিতে আমাদের খুব অভিজ্ঞতা বলে সরকার এখানে তার মানুষের যে খুব কার বিরুদ্ধে হতে পারে সেটা অন্যদিকে স্থানান্তর করার চেষ্টা করছে খুব যে হবে এটা সরকার বুঝে গেছে বলে দেখেন তার মৃত্যুর আগে মানে শেষ পর্যায়ে এসে ওনাকে বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তি বলে ঘোষণা করেছে যাতে ওনার বলয় ওনার চারপাশে ওনার একটা বলয় নিরাপত্তা বলয় তৈরি করা যায় যেখানে হাসপাতাল নিরাপদ থাকলো সরকার নিরাপদ থাকলো এখানে আপনি একটা জিনিস জানেন আমার আমার ওই পররাষ্ট্র উপদেশটা খুব ভালো করে জানে যে আহ তারেক রহমান সাহেব লন্ডনে রাজনৈতিক আশ্রয় আছে এবং রাজনৈতিক আশ্রয়ের অন্যতম কারণ হলো যে বাংলাদেশে তার জীবন নিরাপদ নয় কারণ তো একটাই আর তো কোনো কারণ না যেমন আমি আমি এই বিষয়টাতে আসব তার আগে যে প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলো উত্তর আপনি এরই মধ্যে খুব সংক্ষেপে দিয়ে দিয়েছেন আমার যেটি মনে হয় তারপরে দর্শকের সুবিধার্থে আপনার আপনি যা বলার চেষ্টা করছেন আরেকটু সহজভাবে আমি একটু জানতে চাই এবং দর্শকদের উদ্দেশ্য জানাতে চাই প্রথম প্রশ্ন হচ্ছে যে বেগম খালাদি জিয়ার এখন যে সর্বশেষ পরিস্থিতি তা আপনি আকার ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছেন এখন সেই বিষয়টি নিয়ে কি আসলে কোনো লুকোচুরি হচ্ছে এবং লুকোচুরি যদি হয়ে থাকে তাহলে কে করছে নাকি সরকার করছে সরকার করে থাকলে তার মধ্যে কোনো রাজনীতি আছে কিনা আমি এই প্রশ্ন উত্তরটা একটু চাচ্ছি আপনি দেখেন এই সরকারের অস্তিত্ব নির্ভর করতেছে দেশমতা খালেদা জিয়ার শেষ বিধিঙ্গের উপরে ওনার শ্বাস যতদিন চলবে ততদিন এই সরকার টিকে থাকার সম্ভাবনা থাকবে কারণ এই শ্বাস বন্ধ হয়ে যাওয়ার পরে মানুষ বিক্ষোভে ফেটে পড়ে কিনা এটা আর একটা সম্ভাবনা রয়ে গেছে এই সরকার জানে আর এই সরকারের সঙ্গে আমাদের নেতা তারেক রহমান সাহেবের একটা ভেরি গুড আন্ডারস্ট্যান্ডিং আছে আপনি দেখেন আজকেও এই আমাদের ডাক্তার জাহিদ সাহেব বলেছেন যে উপদেষ্টা সাহেবরা সবাই যোগাযোগ করতেছেন উপদেষ্টা সাহেবরা যোগাযোগ করতেছেন এটা বিএনপির পক্ষ থেকে বলার কি দরকার ম্যাডামের পক্ষ থেকে বলার কি দরকার তাহলে ওনাদের জন্য সাফাই গাচ্ছেন অর্থাৎ আমি যে কথাটা বলছি আক্রোশটা যেহেতু সরকারের দিকে না যায় কারণ আক্রোশ তো মানুষ তৈরি হয়ে গেছে কারণ তিনি প্রথম দিন কেন প্রধান উপদেষ্টা আসলেন না কেন প্রথম দিন তার মেডিকেল উপদেষ্টা ডাক্তার উপদেষ্টা আসলেন না মানুষের ক্রোধ কিন্তু তৈরি হয়ে গেছে যে অবহেলা করে অবজ্ঞা করে দেশমাতা খালেদা জিয়াকে আজকে এই জায়গায় নিয়ে আসছে আজকে দেখা যেখানে বলা হচ্ছে ওনাকে এখন যে কোনো সময় বিদেশে নেওয়া যাবে তাহলে এই সিদ্ধান্তটা কেন সাত দিন দশ দিন আগে নেওয়া হলো না তেইশ তারিখ না আর এখন যদি অপেক্ষা এখন তারেক রহমান সাহেবের সিদ্ধান্ত আমরা গেলাম না কিন্তু কথা হচ্ছে যে তোমরা নিজেদের অবস্থাকে রক্ষা করার জন্য মানুষের রোশ থেকে মানুষের ক্রোধ থেকে বাঁচার জন্য আপনি দেখেন ওনার ওনাকে দেখার জন্য আমার তিন বাহিনী প্রধান চলে গেলেন তাতে কি মেসেজটা আমরা পেলাম জনগণ কি মেসেজ পেল সিচুয়েশন আন্ডার কন্ট্রোল তিন বাহিনী প্রধান পর্যন্ত এখন বন্ধ দেশমাতা খালেদিয়া জি আনুগত্য দেখাচ্ছে তার মানে উনার সঙ্গে উনাদের কোনো এনিমিটি নাই দেশমাতা খালেদিয়া জি আর সঙ্গে সশস্ত্র বাহিনীর কোনো রকম বৈরী সম্পর্ক নাই এটাই তো প্রমাণ হলো কিন্তু আগেও হইলো কিন্তু উনি তো একটা অভিযোগ আসছে যে একুশ তারিখের প্রোগ্রামে উনি যাওয়ার কারণে ঠান্ডাটা প্রকট হয়েছে এবং ওনার হার্টের উপরে এটা প্রচন্ড চাপ সৃষ্টি করেছে এটা অনেকে বলা বলি করছেন একুশ তারিখে ফলে সশস্ত্র বাহিনী একটা একটা ব্যাক ফিটিং এ চলে গেছিল এখন যখনই ওনাকে বিশেষ বিবিআইবি ঘোষণা করা হয়েছে বিবিআইবি ঘোষণা করার সঙ্গে সঙ্গে সশস্ত্র বাহিনী দায়িত্বশীল ভাবে তাদের যাওয়া দরকার হয়ে গেছে

আমাকে জানি যে ভালো মানুষ করতেছেন উনি ভালো মানুষটাকে শান্তিতে রাখতেছেন উনি দেশ শান্তি রাখতেছেন আমি ধন্যবাদ জানাই উনি সশস্ত্র বাহিনীকে অত্যন্ত শৃঙ্খলার মধ্যে রাখছেন এবং পলিটিক্যাল গেমে উনি আসতেছেন না উনি पॉलिटिकल গেমের বাইরে যাচ্ছেন কিন্তু কালকে আমি কেন বলছি যে এটা সশস্ত্র বাহিনীকে বাধ্য করেছে প্রধান উপদেষ্টা মহোদয় এখন আপনারা জানেন আমি তো বিবিএবি ঘোষণা করে দিয়েছি অর্থাৎ এই সরকারে উনি একজন বন্ধু মানুষ এই সরকার এটা অংশ করে নিলো নাকি বিবিএবি ডিক্লারেশন মানেটা কি সে একটা गवर्नमेंटের সরকারের বিশিষ্ট ব্যক্তি রাষ্ট্রের বিশিষ্ট ব্যক্তি ঠিক আমি জন্য প্রত্যেকটা যেতে পারে আমি প্রশ্নের আমাদের উত্তরটা দিলে তাহলে মানে অডিয়েন্স বুঝতে সুবিধা হবে শেষ পর্যায়ে এসে যখন তার শারীরিক অবস্থা নিয়ে মানুষ উদ্বিগ্ন সর্বোচ্চ চিকিৎসা ব্যবস্থা প্রয়োজন শেষ মুহূর্তে এসে যে এস এস এফ নিয়োগ করা হলো তার আগে ভিভিআইপি ঘোষণা করা হলো এটার মধ্যে কোনো ধরনের কোনো রহস্য আপনি নিশ্চয়ই খুঁজে পাচ্ছেন এবং সেটাই বলার চেষ্টা করছেন সেই রহস্যটা আসলে কি বা এটা কি কোন নাটকের অংশ কিনা আমি তো কয়েকবারই আপনাকে বললাম রহস্য আছে বলে তো সরকার নিজেকে বাঁচানোর জন্য সরকার নিজেকে জনরোষ থেকে বাঁচানোর জন্য ব্যবস্থা নিয়েছে না হলে এই সরকারের প্রতি জনরোষ তৈরি হবে আপনি বলছেন যে প্রথম থেকে তাকে বিদেশে নেওয়ার ব্যবস্থা হলো না কেন প্রথম অবস্থাতে এই প্রধান প্রতিষ্ঠা সেখানে গেলেন না কেন এই জায়গাগুলো থেকে সরকার এটি করার চেষ্টা করছে তো এটি তো বিদেশে নেওয়ার উদ্যোগটা তো বিএনপির পক্ষ থেকে নেওয়া হবে বা তার পরিবারের পক্ষ থেকে দাবিটি বা অনুরোধটি উত্থাপন করা হবে এটি সরকার কেন করবে আগে থেকে ওনারা কেন নিয়েবে উনি বিবিআইপি উনি একজন বিশিষ্ট ব্যক্তি ওনাকে হাসপাতালে ভর্তি হয়েছে সরকারের নৈতিক দায়িত্ব নাই দেশের একটা বিএনপির কে ঘাড়ে কাদম দিচ্ছেন বিএনপি কেন বিদেশে নেওয়ার ঝুঁকি নিবে বিএনপি কি সেরকম ফেসিলিটিস আছে বিএনপি ক্যান ফেসিলিটেট দ্যাট বিএনপি পারবে সেটা করতে কাজে এটা কেন আপনার উদুর পিন্ডি বুদুর ঘরে দেওয়ার চেষ্টা করছেন এটা সরকারের একমাত্র রেসপন্স দায়িত্ব ডক্টর ইনুস সরকারের দায়িত্ব দেশ মতায় খালেদা যে আসু চিকিৎসা করানোর জন্য দেশের যে কোনো নাগরিকের চিকিৎসা নিশ্চিত করার দায়িত্ব বাংলাদেশ সরকারের এবং বাংলাদেশ সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস এটা ওনার ব্যক্তিগত দায়িত্ব না উনি রাষ্ট্রীয় দায়িত্ব উনি সরকারের দায়িত্ব সেই দায়িত্ব পালন করতে উনি চরমভাবে ভাবে ব্যর্থ হয়েছেন ফলে উনি অনুপ্রজন numberOfRows করতে পারে জনগনে आक्रोश বাড়তে পারে দশমতা খালে দেয়া জি আর মৃত্যুর পরে কি হইতে পারে এটা এখনো সময় অ্যাজুম করতেছে এখন সিদ্ধান্ত নিতে পারতেছ না তাই দেরি হচ্ছে তাই বিষয়টা প্রকাশ করতে দেরি হচ্ছে এখানে সরকার নিজেকে রক্ষা করার জন্যই শোনা বাহিনীকে দেখেছে নৌ দেখেছে বিমান বাহিনীকে দেখেছে সেখানে ভিবিআইপি ডিক্লেয়ার করেছে সেখানে তিন স্টেজের তিন লেয়ারের সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে কাজেই এটা তো বুঝেই যাচ্ছে যে এটা জনরোষ থেকে রক্ষা করার জন্য সরকার তার দায়িত্ব এড়ানোর জন্য করছে ওই প্রশ্নটি আমার ছিল আমি ভূমিকাতে বলছিলাম যে তিনি যে হসপিটালে চিকিৎসাধীন বা এখনো পর্যন্ত আছেন সেই হসপিটালের সামনে তিন স্তরে নিরাপত্তা বেষ্টনী গড়ে তোলা হয়েছে এই যে তিন স্তরে নিরাপত্তা বেষ্টনী গড়ে তোলা হয়েছে অনেক বলছে খালে আহ

এগুলা কিছু লোক উদ্দেশ্যপূর্ণ ভাবে করার জন্য তার বিরুদ্ধে রহমানের বিরুদ্ধে প্রভাকাণ্ডা করার জন্য এই বিষয়টা তারেক কাজে চাপিয়ে দেওয়ার জন্য অত্যন্ত উদ্দেশ্য বাদে এই এইগুলা এই গুজব বা এই ধরনের কথাগুলা বাজারে ছড়াচ্ছে এটা নিন্দনীয় মূল কথা হলো এই সরকার নিজেকে বাঁচানোর জন্য এই তিন স্তরের সিকিউরিটি বা নিরাপত্তার ব্যবস্থা করেছে

আমার বিশ্বাস জীবিত নয় এবং সরকার কেন এটি ডিক্লেয়েশনে দেরি করছে ভিতরে উদ্দেশ্য যদি আপনি ব্যাখ্যা করার চেষ্টা করেছেন যদি একবার বলেন একবার দুটি দুটি কারণে সরকার করছে একটি হলো তার নিজের কতটুকু থ্রেড হতে পারে ডিক্লেয়ার করলে পরে এটা আর পাশাপাশি সে একটা নাটক করার চেষ্টা করছে যে আমরা তো তারেক রহমান সময় একদিন দুই দিন তিন দিন পাঁচ দিন অপেক্ষা করেছে মৃত্যু সংবাদ আমার দিয়ে নেই যাতে তারেক রহমান সাহেব আসে যাতে তারেক রহমান একটা ব্লেম দিতে পারে এই সরকার সেই উদ্দেশ্য এই জিনিসটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে আপনি আপনার কথা মাঝখানে শুরু থেকে একটা কথা বলছেন যে আওয়ামী লীগের উপর দোষ চাপানোর জন্য বা মানুষের ক্ষোভ ক্রোধটা গিয়ে যাতে আওয়ামী লীগের উপর গিয়ে পড়ে সেই সেরকম একটি চেষ্টাও সরকারের রয়েছে এটি কিন্তু স্বাভাবিক কারণ এই সরকার বলছে তারেক রহমানকে দেশে আসার কোন রকম সরকারি বিধি বাধা নিষেধ নাই তাহলে কবে বাধা নিষেধ ছিল অবশ্যই আওয়ামী লীগ সরকার আমলে বাধা নিষেধ ছিল তাহলে বাধা নিষেধের পরিবেশ সৃষ্টি করেছে কে আওয়ামী লীগ সৃষ্টি করেছে ফলে এর দায় দায় তো আওয়ামী লীগকে নিতে হবে

বিবরণটা যেটাকে আমরা আজকে বলা হয় যদি বাংলাদেশের মানুষকে সামনে তুলে ধরা যায় স্পষ্ট ভাবে তাহলে রোষটা কার দিকে যাবে রোষটা অবশ্যই ক্ষোভটা অবশ্যই মানুষের যাবে অতীত সাবেক সরকারের বিরুদ্ধে বর্তমান সরকার তখন ফেসিলেটর হিসাবে কাজ করবে ভাই এটা আমাদের কিছু করার নাই আমরা তো আপ্রাণ চেষ্টা করেছি দেখেছেন আমরা বলছি তাৎক্ষণিক পাশ দিয়ে দিব। আপনি চাওয়ার সঙ্গে সঙ্গে পাশ দিয়ে দিব এই যে পরিবেশটা সৃষ্টি করলো যে এই পরিবেশে তারা এটা আমার পাশ চাইতে পারতেছে না এটার জন্য তো আওয়ামী লীগ দায়ী ফলে রোষানলটা মানুষের ক্ষোভটা মানুষের বিতৃষ্ণাটা যদি আওয়ামী লীগের দিকে ডাইভার্ট করে দেওয়া যায় তাহলে সরকারের পক্ষে এখানে অ্যাকশন নিতে সহজ হবে এই জন্য সরকার এই গেমটা খেলতেছে বলে আমার বিশ্বাস জি অনেক ধন্যবাদ মেজর আক্তারুজ্জামান আপনি যেটি বলেছেন যা বলেছেন সবই হয়তো সত্য তারপরও আমরা চাই যে আমাদের অনেক কিছু জানা শোনা অনেক ধরনের সত্য মিথ্যা বলে প্রমাণিত হোক আমরা চাই যেন হঠাৎ করে শুনতে পাই যে খালেদা জিয়া ভালো অবস্থায় পৌঁছেছেন এটুকু আশা আমরা শেষ মুহূর্ত পর্যন্ত আমি যা বলছি আমি সত্য বলছি না আমারও প্রত্যাশা দেশ মাতা খালেদা জিয়া আমাদের মাঝে আবার ফিরে আসুক আমাদের প্রত্যাশা